আমরা ধর্মকে কখনো ব্যবহার করি নাই, করব না।
গতকাল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা কথা বলেছেন, আন্দোলনরত আট দলের দিকে আসলে ইঙ্গিত করে বলেছেন যে ধর্মকে এখানে ব্যবহার করা হচ্ছে, এটার সাথে আপনারা একমত কিনা? আর ফেব্রুয়ারি নির্বাচন বলা হচ্ছে যে পিছানোর এক ধরনের শঙ্কা, এরকম কোনো শঙ্কা আপনারা করছেন?
আমরা ধর্মকে কখনো ব্যবহার করি নাই, করব না। ধর্ম আমাদের মানে আমাদের চিন্তার অঙ্গ, আমাদের কলিজার অংশ। আমরা ধর্ম নিয়েই কাজ করি, আমরা ধর্মকে ব্যবহার করি না। ধর্ম ব্যবহার করলে কে করে সেটা আপনারা ভালো বুঝেন। ইলেকশনের সময় নতুন করে যারা বেশি বেশি নামাজ শুরু করেন, টুপি পরেন, তসবি হাতে নিয়ে ঘুরান, ধর্মকে তারাই বোধহয় সম্ভবত ব্যবহার করেন। আমরা কিন্তু সারা বছর তসবি হাতে নিয়ে ঘুরাই না, তসবি বুকে নিয়ে ঘুরাই আমরা। এবং আমরা আমাদের কাজগুলো আমাদের বিলিফের আওতায় করতে চাই। এখন যে যেভাবে বুঝেন এটা তাদের ব্যাপার।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।